অনুরাগের ছোয়ার পরমা'র আসল পরিচয় কি জানেন? কার স্ত্রী, কত টাকার মালিক, লাইফস্টাইল কেমন? দেখুন ভিডিওটি। নমস্কার। বর্তমানে বাংলা টেলিভিশনের অন্যতম জনপ্রিয় এবং প্রতিভাবান মুখ হলেন তিয়াসা লেপচা। কৃষ্ণকলি ধারাবাহিকের শ্যামা চরিত্রটি তাকে রাতারাতি বাংলার ঘরে ঘরে পরিচিত করে তুলেছিল। আসল নাম তিয়াসা লেপচা। জন্ম তারিখ ষোলো আগস্ট উনিশশো নিরানব্বই। জন্মস্থান কলকাতা, পশ্চিমবঙ্গ। তিয়াশার শখ নাচ, গান শোনা এবং ভ্রমণ। তিনি নিজের ইউটিউব চ্যানেলে নিয়মিত ভিডিও পোস্ট করেন। প্রথম কাজ কৃষ্ণকলি, মুখ্য চরিত্র। বর্তমান কাজ রোশনাই, স্টার জলসা এবং অনুরাগের ছোঁয়া সিজন টুতে পরমা চরিত্রে অভিনয় করছেন। প্রতি এপিসোডের আয় সঠিক অঙ্ক বলা কঠিন, তবে সূত্র অনুসারে তিনি প্রতিটি পর্বের জন্য বিশ হাজার থেকে তিরিশ হাজার বা তার বেশি পারিশ্রমিক নিয়ে থাকেন। তার অভিনয় এবং অন্যান্য কাজের যেমন ইউটিউব বিজ্ঞাপনের মাধ্যমে তার মোট আয় বেশ ভালো। কলকাতায় তার নিজস্ব ফ্ল্যাট আছে এবং তিনি বিলাসবহুল জীবনযাপন করেন। তিয়াসা রায় লেপচা অভিনেতা সুভান রায়কে বিয়ে করেছিলেন, কিন্তু দুই হাজার বাইশ সালে তাদের আইনি বিচ্ছেদ হয়েছে। বর্তমানে তিনি একা এবং তার কেরিয়ারে সম্পূর্ণ মনোযোগ দিচ্ছেন। তিয়াসা তার অভিনয় জীবনে বেশ কয়েকটি হিট সিরিয়ালে কাজ করেছেন। কৃষ্ণকলি, জি বাংলা এই ধারাবাহিকে শ্যামা চরিত্রে অভিনয় করে তিনি বিপুল জনপ্রিয়তা পান। এটি ছিল তার প্রথম মুখ্য চরিত্রে অভিনয়। বাংলা মিডিয়াম, স্টার জলসা এই সিরিয়ালে তিনি ইন্দিরা চরিত্রে অভিনয় করেন। রোশনাই, স্টার জলসা বর্তমানে তিনি ধারাবাহিকে অভিনয় করছেন। অনুরাগের ছোঁয়া, স্টার জলসায় এই হিট সিরিয়ালটির নতুন সিজনে তিনি পরমা চরিত্রে অভিনয় করছেন। তিয়াসা লেপচা তার পেশাদারিত্ব এবং পরিশ্রমের জন্য সুপরিচিত। তার জীবনধারা বেশ আধুনিক ও বিলাসবহুল। সোশ্যাল মিডিয়ায় তিনি তার স্টাইলিশ ফটোশুট এবং ভ্রমণের ছবি শেয়ার করেন, যা তার অনুরাগীরা খুব পছন্দ করেন। তার অভিনয় সম্পর্কে বলতে গেলে তিয়াসা একজন অত্যন্ত প্রতিভাবান অভিনেত্রী। কৃষ্ণকলিতে একজন গ্রামের সাধারণ মেয়ের চরিত্রে তার সরলতা এবং বাংলা মিডিয়ামে একজন ধীরচেতা শিক্ষিকার চরিত্রে তার সাবলীলতা, এই দুই ভিন্ন ধরনের চরিত্রেই তিনি নিজের ছাপ রেখেছেন। তার সবচেয়ে বড় গুণ হল তিনি খুব সহজে চরিত্রের গভীরে প্রবেশ করতে পারেন এবং তার চোখ মুখের অভিব্যক্তি দারুণ ও শক্তিশালী। নতুন চরিত্র তিনি নিশ্চয়ই দর্শকদের মন জয় করে নেবেন। তো বন্ধুরা, পরমা অভিনয় কেমন লেগেছে আপনাদের কমেন্ট করে জানিয়ে দিন। বিনোদন জগতের সব ধরনের আপডেট জানতে এক্ষুনি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।